দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মন দিয়ে দেখবেন, টেনে কেটে দেখবেন না, টেনে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। ফার্স্ট পার্টে আমি দেখিয়েছি, সেকেন্ড পার্টে দেখুন এবার আমি পালসার 135 কী কী স্প্রিংটা আমি কীভাবে লাগাচ্ছি, লাগিয়ে পুরো কমপ্লিট করে গাড়িটাকে আমি ওপরে তুলব। গাড়িটা আমি এখানে তুলে রেখে দিয়েছি। চলুন, আমি একটা কী কী স্প্রিং নিয়ে নিয়েছি। আগে আমি এইখানে প্যাকিংয়ের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, আমি সিলিন্ডারটাকেও খুলে নিয়েছি, যেহেতু আমার প্যাকিংটাই বাঁচাতে চেয়েছিলাম, কেটে গেছে, ওই জন্য সিলিন্ডারটা আমি খুলে নিলাম, কারণ প্যাকিংটা না দিলে আমার মোবিলটা চলে আসবে। এবারে চলুন দেখুন, আমি ভালো করে আঠা দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি চেম্বার। আমি এখানে একটু ভালো করে মোবিল দিয়ে দিলাম, একটু ভালো করে মোবিল দিয়ে দিলাম এখানটা। দেখুন, আমি ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মোবিলগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি চলুন কী কী স্প্রিংটা বসাই। একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, স্প্রিং যখন কিনবেন দেখবেন এরকমভাবে একটু দূর থেকে এরকমভাবে দেখে নেবেন যে স্প্রিংটার ভিতরটা সব লেভেলটা সোজা আছে কিনা, অবশ্যই দেখে নেবেন। আমি যেমন দেখে নিয়েছি, দেখুন এখানে একটা ঘাট রয়েছে, ঘাটের সঙ্গে আমি স্প্রিংটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন, স্প্রিংটা আমি বসিয়ে দিয়েছি। এবারে চলুন চেম্বারে আঠা দিয়ে চেম্বারটাকে লাগিয়ে নিই। ভালো করে আঠাটা লাগিয়ে দিতে হবে, কারণ হচ্ছে আমি এখানে প্যাকিং বসাচ্ছি না, আমি শুধু আঠা দিয়ে যেমন কোম্পানির সেটিং ছিল সেরকমভাবে বসাচ্ছি আমি, যদি আঠা কোনো জায়গায় যেন কম না হয়। দেখুন, আমি এবার এখানে চেম্বারটাকে বসিয়ে দিচ্ছি। চেম্বারটাকে আমি বসিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ভালো করে তেল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আপনারাও মনে করবেন হয়তো কালো, কিন্তু নয়। দেখুন মোবিল, আমি কিন্তু ভালো করে এর ভেতরটা পুড়ে গেছে বলে কিছু বোঝা যাচ্ছে না, ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করা আছে। দেখুন, আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি নাটগুলোকে লাগিয়ে নেব। নাটগুলোকে লাগিয়ে নিচ্ছি। দেখুন দেখুন নাট লাগাচ্ছি। এখানে দুটো বড় নাট রয়েছে, হালকা করে ধরিয়ে নেব। সঙ্গে এখানে দেবো একটা ছোটো নাট, এপাশে তিনটে নাট আমি ধরিয়ে দিচ্ছি। চলুন এবার ওপাশ ঘুরিয়ে যতগুলো নাট আছে সবগুলো আমি লাগিয়ে দেবো। দেখুন, বাইরেটা আমি ধুইনি, বাইরেটা আমি পরে ধোবো, কারণ হচ্ছে আমি ইটের ওপর রেখে করছি। আমি এবারে নাটগুলোকে লাগাচ্ছি। দেখুন একে একে। আমি প্রথমে একটা বড় নাট ভুল করে লাগিয়ে দিচ্ছিলাম। দেখুন এই নাটটা খেয়াল রাখবেন, এখানে কিন্তু একটা নাট থাকে, সবসময় খেয়াল রাখবেন এই নাটটা। ওই প্রতিটা নাট আমি টাইট দিয়ে নিচ্ছি।
দেখুন এই পাশের প্রতিটা নাট আমি টাইট দিয়েছি, উল্টে এবার ওপাশে তিনটে নাট টাইট দিয়ে নেবো। দেখুন এক জায়গায় ভুল হয়েছে, তার আগে আমি অয়েল সিলটা তুলে অয়েল সিলটা চেঞ্জ করে দেবো ওখান থেকে। ভালো করে পরিষ্কার করে অয়েল সিলটা চেঞ্জ করে দেবো। দেখুন অয়েল সিল আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে অয়েল সিলটা একটু আঠা দিয়ে তারপর বসাবো। আর এরকম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। দেখুন আমি সারা গা দিয়ে ভালো করে আঠা দিয়ে দিয়েছি। দেখুন অয়েল সিলটা আমি যেভাবে বসেছি ঠিক এইভাবে বসিয়ে দেবেন অয়েল সিলটা। এবারে চলুন পিঠটা উল্টে নিচ্ছি। দেখুন এবার আমি র্যাচেটটাকে বসাবো। র্যাচেটটাকে বসানোর জন্য আমি দেখুন এখানে একটা ওয়াশার তলায় র্যাচেটটা দিয়ে দিয়েছি। এবার চলুন র্যাচেটটা আমি বসিয়ে দিচ্ছি। কীভাবে বসাবো আপনাদেরকে দেখিয়ে দেবো সব। আমি এক হাতে মোবাইল দেখাতে পারছি না, সব বলে দেবো আমি। দেখুন এখানে একটা ছেঁড়া আছে দাগ, এখানে একটা স্প্রিংয়ের সেই দেখুন দাগটা দেখা যাচ্ছে। এখান থেকে নিয়ে আমি ঠিক ঘুরিয়ে এইখানে র্যাচেটটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন র্যাচেট স্প্রিংটা আমি এইভাবে নিলাম, নিয়ে ওপর থেকে এই পাশ থেকে ঘুরিয়ে আমি এই পাশে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দেখুন এবারে কিক প্যাডেলটা এখানে লাগিয়ে আমি দেখে নেবো আমার র্যাচেট স্প্রিংটা খেলছে কিনা। আমি যেটা কিক প্যাডেলটা এখানে হাতে নিয়েছি, নিয়ে কিকটা ঢোকালাম, চেপে দিলাম, এ দেখুন লেগে গেছে। লেগে যাওয়ার পরে এবার আমি এখানে যে জিনিসটা করছি, এটা ইজি আছে কিনা দেখে নিতে হবে। আমার বিগিন ইজি আছে কিনা, সব আমার ইজি আছে। এবারে চলুন আমি এখান থেকে টাইমিং চেনটা ঢুকিয়ে দিচ্ছি। টাইমিং চেনটা ঢুকিয়ে দেবো। দেখুন এবার র্যাচেটটা আমি এখান থেকে এইভাবে, সরি র্যাচেট বলছি, টাইমিং চেনটা আমি এখান থেকে এইভাবে বসিয়ে দিলাম। টাইমিং চেন চলে গেল। চলুন এবার আমি এখানে গিয়ার চেঞ্জারটা ঢোকাবো। দেখুন আমি এখান থেকে গিয়ার র্যাচেটটা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন গিয়ার র্যাচেটটা ঢুকিয়ে দিলাম এখান থেকে। এবারে চলুন এখানে র্যাচেটের এটা লাগাবো আমি। দেখুন এবার আমি এখানে স্প্রিংটা ঠিক এইভাবে বসবে, ঠিক আছে। আমি কীভাবে বসিয়েছি দেখুন, ঠিক এইভাবে বসবে। এইটা এখানে দাগ হয়ে থাকবে আর এখানে মাথাটা এইভাবে থাকবে, ঠিক আছে। সঙ্গে দেবো হচ্ছে আমি এখানে, মন দিয়ে দেখবেন আর টেনে কেটে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। টেনে কেটে দেখবেন এখানে একটা ওয়াশার দিয়ে দিচ্ছি। ওয়াশার দিয়ে দেওয়ার পরে আমি ওয়াশারটা যেন সমানভাবে বসে, ওয়াশারটা ঘুরে না যায়। আর এখানে দেখুন একটা কাটা দাগ আছে, এই কাটা দাগের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে 10 নম্বর নাটটাকে লাগাচ্ছি। দেখুন আমি এবার এখান থেকে এটাকে আস্তে আস্তে টাইট দেবো। টাইট দিলে কিন্তু এটা বেঁকে যাবে, এটা কিন্তু বেঁকে যাবে, বেঁকে গেলে কিন্তু ক্ষতি হবে। টাইট দেওয়ার আগে আমি এখানে আমার দরকার হলে গিয়ার চেঞ্জারটাকে আমি একবার ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে আস্তে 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 আমি টাইট দেবো যাতে চেঞ্জারটা আমার বসে যায়।
দেখুন চেঞ্জারের সকেট আমি বসিয়ে দিয়েছি, দেখুন এভাবে খেলবে, এভাবে খেলবে। এবারে চলুন আমি যেটা লাগাচ্ছি, এখানে টাইমিং প্যাডটা আমি লাগিয়ে নেব, টাইমিং প্যাড। আর সবসময় যেন মাথায় রাখবেন কিন্তু এখানে যে লক লাগানো আছে এই ওয়াশারটা যেন ভুল না হয়, এই ওয়াশারটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। আমি আগে থেকে ঢুকিয়ে রেখে দিলাম। দেখুন এবার টাইমিং প্যাডটা আমি এইখানে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি এখানে একটা 5 নম্বর অ্যালাঙ্কি নাট আছে, অ্যালাঙ্কি নাটটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন টাইমিং প্যাড আমি এখানে লাগিয়ে দিয়েছি, টাইমিং প্যাড আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি লাগাবো যেগুলো, সেটা হচ্ছে <clears throat> এখানে মোবিল পাম্প লাগাবো, এটা লাগাবো, এগুলো আমি বাইরে থেকে লাগাবো। চলুন এবার সিলিন্ডারটাকে সেট করে নিয়ে নিই। দেখুন আমি এখানে প্যাকিংটা ভালো করে বসিয়ে দিয়েছি। এবার চলুন সিলিন্ডারটাকে তুলে নিচ্ছি। সিলিন্ডারটাকে কীভাবে তুলবো, আমার এক হাতে মোবাইল আমি দেখাতে পারছি না, এইভাবে তুলবো। টাইমিং চেনটা আমি টাইমিং চেনের ধার থেকে টাইমিং চেনটা আমি নেব, নিয়ে আমি এখানে যে গজন পিনটা বের করেছি, গজন পিনটা দিয়ে আমি লক লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এতে এমন কিছু না, এটা গজন পিনটা ঢোকাবো, গজন পিনটা ঢুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিস্টন আমি লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি পিস্টনের মাথাটা একটুখানি পরিষ্কার করে নেবো ভালো করে, যেহেতু এখানে খুব ময়লা পড়ে গেছে, হালকা হালকা করে, বেশি দাগ হলে আবার খারাপ, পিস্টনটা নষ্ট হয়ে যাবে। দেখুন পিস্টনটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে একটু ভালো করে পিস্টনটাকে এইভাবে পরিষ্কার করে নেবেন। আমি সুন্দর করে পিস্টনটাকে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে ধোঁয়াটা মারার সম্ভাবনা থাকবে না। এখন আমি পিস্টনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন এইখানে যে টাইমিং প্যাডটা, আমি এখানে প্যাডটা ঢুকিয়ে দিচ্ছি। এখানে টাইমিং প্যাড যেটা থাকে নতুন, এই যে দেখুন ঢুকিয়ে দিয়েছি। এবার এখান থেকে নতুন একটা প্যাকিং নিয়েছি, এখান থেকে আঠা লাগিয়ে বসাচ্ছি ভালো করে। দেখুন এবার এখান থেকে আমি হেডটাকে এইখানে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন হেডটাকে আমি এখানে বসিয়ে দিয়েছি, টাইমিং প্যাড লাগিয়ে দিয়েছি, টাইমিং চেন এখান থেকে তুলে নিয়েছি। এবার চলুন এখানে এই চারটে নাট আমি লাগিয়ে নিই। দেখুন এই যে এখান থেকে এই গার্ডটার উপর দিয়ে আমি বসিয়ে দিলাম, এই যে চলুন ভালো করে চারটে নাট এমাতো মাতো করে টাইট দিয়ে নিচ্ছি। দেখুন এখান থেকে পিস্টন আমি টপে রেখে দিয়েছি, ভালো করে মন দিয়ে দেখবেন। আমি যে এখান থেকে পিস্টন টপে রেখে দিয়েছি। এবার চলুন টাইমিংটাকে অ্যাডজাস্ট করে নিই। দেখুন এবার এখানে আমি এখানে বুশটা দিয়ে দিলাম। দিয়ে আমি স্পকেটটা এখানে যে টি চিহ্নটা আছে, দেখুন একটা টি আছে, যে টিটাকে আমি টপে রেখে এ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। টপ দেখুন টাইমিং আমি করে নিয়েছি। এবার এখান থেকে আমার এই যে গ্লাসটা ছিল আমি পুড়ে দিলাম। দেখুন এই নাটটাকেও লাগিয়ে দিয়েছি। চলুন অ্যাডজাস্টারটা লাগিয়ে দিই। দেখুন এই যে অ্যাডজাস্টার আমি এখানে বসিয়ে দিয়েছি, দুটো নাটও লাগিয়ে দিচ্ছি। আমি শর্টে দেখাচ্ছি কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। দেখুন অ্যাডজাস্টার আমি টাইট করে দিয়েছি। টাইমিং যেটা দেখুন এরকম উঠবে, আমি কিন্তু একটু এরকম একটু এরকম রেখেছি, কারণ এতে কোনো অসুবিধা হবে না, কারণ চেনটা পুরোই লুজ। এবার দেখুন যতটা নেবে আমি ততটা দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি, পুরো টাইট হয়ে গেছে চেন আমার। এখানে 10 নম্বর নাটটা লাগিয়ে দিচ্ছি। এবার এখানে 10 নম্বর নাটটা লাগিয়ে দিলাম। দেখুন এখানে এবার 12 নম্বর নাটটা এখান থেকে লাগিয়ে দিচ্ছি আমি। আমার ভুল হয়েছে, অ্যালাঙ্কিটা আগে লাগিয়ে ফেলেছি, তবু আমি দেখছি আস্তে করে ঢুকিয়ে দেবো নাটটা। এখানে একটু মোবিল দিয়ে নিচ্ছি। দেখুন একটু নতুন মোবিল দিয়ে নিলাম। এবারে দেখুন সবসময় ডিসকভার 135 পালসার, সরি পালসার 135-এর কিন্তু দুটো ওয়াশার আছে, একটা মোটা ওয়াশার আছে, একটা পাতলা ওয়াশার আছে। সবসময় মাথায় রাখবেন এই মোটা ওয়াশারটা সবসময়ের জন্য তলাতে যাবে, ঠিক আছে? এটা যেন উপরে কোনো মতে না যায়, এটা তলাতে যাবে। আর এইখানে বুশটা বসবে, বুশটা এখানে বসবে। তারপরে চলে যাবে আপনার হাউজিং। দেখুন এখানে আমি মোবিল পাম্প পেনিয়াম, মোবিল পাম্প পেনিয়ামের মধ্যে সবসময় মাথায় রাখবেন কিন্তু এখানে একটা ঘাট আছে। দেখুন এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই যে এই ঘাটটা কিন্তু যদি অ্যাডজাস্ট না হয় কিন্তু মোবিল ফেল করবে। আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাতে হবে। এই যে আমি ঘুরিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এখানে হাউজিংটাকে আমি বসাচ্ছি, দেখুন কীভাবে। এই যে হাউজিংটা এইভাবে নিয়ে এখানে বসিয়ে দিলাম, হাউজিং আমার বসে গেল। এবারে দেখুন একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা যাবে এখানে, এই ওয়াশারটা যাবে এখানে। চলুন এবার ক্লাচ প্লেটটা সেটিং করি। দেখুন এবারে ক্লাচ প্লেটটাকে আমি এখান থেকে লাগিয়ে নিচ্ছি। ক্লাচ প্লেটটাকে আমি ক্লাচ প্লেটটা পুরো সাজিয়ে নিই আগে। দেখুন ক্লাচের এটা আমি বসিয়ে দিয়েছি, এবার এখানে নাটটা লাগিয়ে নিচ্ছি। উল্টো পেঁচের, সোজা না কিন্তু। দেখুন আমি ভালো করে রোলার লাগিয়ে আমি নাটটাকে টাইট করে নিলাম ক্লাচের। দেখুন চারটে স্প্রিং আমি এখানে দিয়ে দিলাম, আর এখান থেকে আমি এই যে লাগিয়ে দিচ্ছি 10 নম্বর নাটগুলো। দেখুন কমপ্লিট করে দিয়েছি। এবারে চলুন আমি দেখি রকারগুলো কেমন আছে আমার। দেখুন রকারগুলো আমার প্রচণ্ড লুজ আছে, প্রচণ্ড লুজ আছে রকারগুলো, সেই জন্য আমি রকারগুলোকে একটু অ্যাডজাস্ট করে দেবো। দেখুন রকারগুলো আমি অ্যাডজাস্ট করে দিয়েছি, শুধু আমি এখানে কোনোরকম প্লে রেখে দিয়েছি একটু, যাতে ওপর থেকে যেন ট্যাকটাক আওয়াজটা না আসে। আমি ওপরের এই বাটিটা এবার লাগিয়ে দিলাম। এই যে আমি ভালো করে আঠা দিয়ে বসিয়ে দিয়েছি, বাটিটাকে এবার লাগিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিচ্ছি। এবার এখানে 8 নম্বর নাটগুলো লাগিয়ে দিচ্ছি। দেখুন ওপরের নাট আমি সব লাগিয়ে দিয়েছি। এবার এপাশের আমি এই চেম্বারটাকে লাগিয়ে দেবো। দেখুন আমি এখান থেকে ভালো করে প্যাকিংটা চেঁচে নেবো, এর প্যাকিংটা চেঁচে নেবো, নিয়ে আমি লাগাবো। এবার এখানে আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি এখানে দেখুন পেনিয়ামগুলো লাগিয়ে দিচ্ছি। প্রথমে লাগাচ্ছি আমি যে পেনিয়ামটা, সেটা দেখুন আমি যে এই পেনিয়ামটা লাগাচ্ছি, এই পেনিয়ামটা এখান থেকে এইভাবে ঘুরিয়ে দিলে এই পেনিয়ামটা ঠিক বসে যাবে।
দেখুন আমি এখানে পেনিয়ামটা লাগিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এখানে ছোটো পেনিয়ামটা এখান থেকে দেখুন এখানে যেটা মিহি একটা দাগ আছে, যেটা বড় আছে, এটাকে আমি নিচে দিচ্ছি, কারণ হচ্ছে ওটাকে সেলফ আসবে। আর এটাতে যেটা দিচ্ছি আমি, এটা বড়টা, এটা সেলফে কাজ করবে। দেখুন এই যে, এবারে চলুন আমি এই ঢাকনাটা উপরে লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখানটা ভালো করে আমি প্যাকিং লাগিয়ে দিয়েছি। এবার এপিকটাও আঠা দিয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি। দেখুন আমি এখান থেকে এইটাকে এবার এইভাবে বসিয়ে দিলাম। দেখুন দেখুন এটাকে বলে ম্যাগনেট চেম্বার। এবার এখানে 8 নম্বর নাটগুলো আমি সব লাগিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা 8 নম্বর নাট আমি এখান থেকে ভালো করে টাইট করে দিচ্ছি। টাইট করে দিয়ে এবার ইঞ্জিনটা আমি গাড়ির মধ্যে তুলে নেব। চলুন পুরো টাইট করে দিয়ে ইঞ্জিনটা গাড়ির মধ্যে তুলে নেব। তোলার সময় আপনাদেরকে দেখাচ্ছি আমি। ইঞ্জিনটাকে আমি এবার গাড়ির মধ্যে তুলে দিচ্ছি। দেখুন এইখানে আছে হচ্ছে একটা নাট, এইখানে একটা নাট, আর এইখানে আছে 5খানা নাট। আমি প্রথমে ইঞ্জিনটাকে তুলে দিয়ে দুটো এখান থেকে 14 নম্বর অ্যাক্সেল নাট গলিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন দুখানা অ্যাক্সেল নাট এখান থেকে গলিয়ে আমি ইঞ্জিনটাকে গাড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দেখুন এখানে আমি যে 5টা নাটের কথা বলেছিলাম, এই টানাটা এখান থেকে আমি দিয়ে দেবো। দিয়ে দেখুন এবার আমি আগে পুরো টাইট করে নিচ্ছি। দেখুন আমি এখানে নিচে দুটো নাট ঢুকিয়ে দিয়েছি, আর এখানে দেখুন আমি এখানে লেগ গার্ডটা দিয়ে এখানে 5টা নাট ঢুকিয়ে দিয়েছি। 5খানা নাট লেগ গার্ডটা দিয়ে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে দেখুন 12 নম্বর নাটগুলো ধরিয়ে সব আমি টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পরে দেখুন এখানে যেমন ইউরো 2 পাইপ লাগাবো, এখানে এটা লাগাবো। দেখুন এখানে একটা এই যে পাইপ আছে ইউরো 2, এই পাইপটাকে আমি আগেই ঢুকিয়ে দিচ্ছি। দেখুন পাইপটা ফেটে আছে, পাইপটাকে আমি একটু কেটে বাদ দিয়ে তারপর ঢোকাবো। সব দেখাবো একে একে। এগুলো নাটগুলোকে টাইট করে নিই আমি। আর মোবিল চেম্বারের নাট কিন্তু আমি আগে থেকেই লাগিয়ে নিয়েছি, এখানে যে নিচে থেকেই লাগিয়ে নিয়েছি ফিল্টার দিয়ে। একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, আমি এখানে নাট লাগানোর সময় কিন্তু মনে রাখবেন যে এইখানে কিন্তু আর্থিংটা দিয়ে দিতে হবে। এই যে মেন অ্যাক্সেলের নাটের আর্থিংটা অবশ্যই দরকার। আমি এই নাটগুলো টাইট করে নিই, আর এটা তো সেলফের আর্থিং, সেলফটা যখন ঢোকাবো তখন আর্থিংটা দেবো। এগুলো কিন্তু আগে মাথায় রাখতে হবে। চলুন এবারে পুরো টাইট করে নিয়ে আমি আবার আপনাদের সব দেখাচ্ছি। নাটগুলো সব টাইট করে দিয়েছি। টাইট করে দেওয়ার পরে এবারে দেখুন আমি একে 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 জিনিসগুলোকে আমি সাজাচ্ছি। দেখুন প্রথমত এখানে বলছিলাম ফাটা ছিল, এটাকে আমি কেটে নিয়েছি। নিয়ে আমি এখানে ইউরো 2 পাইপটা কেটে আমি এখানে ঢুকিয়ে দিলাম। যেহেতু ফাটা ছিল, ফাটায় আওয়াজ হবে খুব। দিয়ে লকটাকে ভালো করে লাগিয়ে দিলাম আমি এখানে। মন দিয়ে দেখবেন কিন্তু সাজানোগুলো। এখানে প্লাগ ক্যাপটা আমি ঢুকিয়ে দিচ্ছি। তো এই প্লাগ ক্যাপের সঙ্গে আমার কিন্তু এখানে আরেকটা হিট প্লাগের এ আছে। এখানে কিন্তু এটা আমি হাতে করে 7 নম্বর নাট রয়েছে একটা, 7 নম্বর নাটটা হাতে করে খুলে নিচ্ছি। নিয়ে এখানে কিন্তু একটা তার আমি লাগাবো। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই গরমের মধ্যে একটা ভিডিও করতে বহুত কষ্ট হয়। দেখুন এখানে 7 নম্বর দুটো, এই 7 নম্বর নাটটা দিয়ে আমি আটকে দিচ্ছি।
দেখুন লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে এবার দেখুন এখান থেকে আমি এটাকে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি এখানে। দেখুন মেন তারটা আমি এখান থেকে তুলে নিয়েছি, এই যে এই তারটা এখান থেকে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে এই ফাঁক দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে মেন জ্যাকটা আমি আটকে দেবো। এখানে মেন জ্যাকটা দিয়ে দেবো আটকে। দেখুন এবার এখান থেকে আমি মেন জ্যাক এখানে আটকে দিয়েছি। এবার এখান থেকে দেখুন ইউরো 2 পাইপটা লাগিয়ে নেব। ইউরো 2 পাইপটা লাগিয়ে নিয়ে আমি এখান থেকে দেখুন ইউরো 2টা কী করে লাগাচ্ছি। ইউরো 2 প্যাকিং এখানে একটা আমি নিয়ে নিয়েছি, দেখুন আমি এখানে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আর ইউরো 2টা এখানে আমি প্যাকিংটা যেহেতু প্যাকিংয়ের মধ্যে আসেনি বলে আমাকে খুঁজে খুঁজে প্যাকিংটা অনেক ম্যানেজ করে বার করতে হয়েছে। দেখুন এখান থেকে আমি পাইপটাকে ঢুকিয়ে দিচ্ছি। আর এখানে যে 8 নম্বর নাটটা ছিল আমি কিন্তু খুলে নিয়েছি। চলুন আমি পাইপটা ঢুকিয়ে, দেখুন এখানে 8 নম্বর নাটটাকে আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন ইউরো 2-র 8 নম্বর নাট দুটো আমি এখান থেকে এই যে টাইট করে দিচ্ছি, 8 নম্বর নাট দুটো। দেখুন ফিটিংস করে দিচ্ছি, কিন্তু কথায় কথায় একটা কথা ভুলে গেছি। আপনারা যখন কাজ করবেন কিন্তু সুন্দর করে এই তারটা কিন্তু তার দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে না নিলে কিন্তু জাম করতে পারে। দেখুন এখানে একটা পাইপ আছে, এইটা পাইপটা কিন্তু কথায় কথায় ভুলে গেলে হবে না, তাহলে কিন্তু ছ্যাঁচ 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 আওয়াজ হবে। পাইপটাকে আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে লকটা আমি লাগিয়ে দিলাম। চলুন এবার আমি সেলফটাকে লাগাই, ক্লাচ সাইডটা লাগাবো, এই রাবারটা লাগিয়ে দিই এবার। চলুন দেখুন আমি এখান থেকে এবারে সেলফটাকে এইখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। এই যে সেলফটাকে ঢুকিয়ে দিলাম। দেখুন এখান থেকে আমি এই নাটটাকে এইখানে লাগিয়ে দিলাম, আর এখান থেকে এই নাটটাকে এখানে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন এবার এই রাবারটা আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি, আর এইটা প্লাস এখানে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এবারে ক্লাচ চেম্বারটাকে লাগিয়ে দেবো। দেখুন এখান থেকে আমি এটাকে লাগিয়ে দিলাম, সুইচটাকে এখানে দিয়ে দিলাম একটা কিক ওয়াশার। এবারে আমি দেখুন এই পিনটা এখান থেকে খুলে রেখেছিলাম, এই যে পিনটাকে ঢুকিয়ে দিয়ে আমি ক্লাচটাকে স্প্রিং ঢুকিয়ে দিয়ে আমি ক্লাচ চেম্বারটা আটকাচ্ছি। দেখুন চেম্বার আমি এটা বসিয়ে দিয়েছি, সকেটটা এটাও বসিয়ে দিয়েছি। এবার শুনুন এখানে একটা বিয়ারিং আমি বসিয়ে দিচ্ছি। এই যে যে বিয়ারিংটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে চেম্বারটাকে আটকাচ্ছি। দেখুন চেম্বার বসিয়ে দিয়েছি। এবার 8 নম্বর নাটগুলো টাইট করে নেব। দেখুন আমি 3টে নাট টাইট করেছি, করার পরে আমি কিক প্যাডেলটা এখানে লাগিয়ে দেখে নেবো যে আমার কিকটা উঠছে কিনা। আমি এখানে কিক প্যাডেলটা ঢোকালাম, এবার দেখে নেব। দেখুন একদম ঠিক আছে, একদম ঠিক আছে। আমি চলুন সব 8 নম্বর নাটগুলো টাইট করে নিই। দেখুন আমি এখানে ক্লাচের এটা লাগিয়ে দিলাম, এবার ক্লাচের তারটাকে এখান থেকে লাগিয়ে দিচ্ছি। দেখুন ক্লাচ আমার কমপ্লিট, দেখুন ক্লাচ কমপ্লিট হয়ে গেল। এবার আমি এগুলো লাগাবো। চলুন কার্বোরেটরটা লাগিয়ে নিই। এবার দেখুন কার্বোরেটরটা কী করে লাগাচ্ছি। দেখুন আমি এই যে কার্বোরেটর নিয়েছি, এখানে এই রাবারটা ঢুকিয়ে দেবো, এদিকে এটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখুন কার্বোরেটর আমি ঢুকিয়ে দিচ্ছি, এখানে 4 মাথা নাটটা টাইট করে নেবো, এখানে 4 মাথা নাটটা টাইট করে নেবো। দেখুন লাগিয়ে দিয়েছি। এবার এখানে একটা রাবার আছে, রাবারটাকে লাগাবো। রাবারটা আমি এই গ্যাপ দিয়ে নেবো, এই ফাঁক দিয়ে, গ্যাপ থেকে রাবারটাকে নিয়ে লাগাবো। দেখুন রাবারটা লাগিয়ে দিয়েছি, এখানে প্লাস দিয়ে লকটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এবার তলার এই স্ট্যান্ডে এই যে পাদানিটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে পাদানির 4টে 12 নম্বর নাট এখান থেকে লাগিয়ে নিচ্ছি, সাইজ স্ট্যান্ড। চলুন এবার টাইট করে দিচ্ছি। দেখুন চেনটা এখানে আমি খুলে নিয়েছি, এবার চেনটাকে এখানে লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন এই যে ওরিংটা আছে, কিন্তু ওরিংটা ভুলবেন না, তাহলে কিন্তু ক্রাশ ক্রাশ করে চেনে আওয়াজ হবে। এই ওরিংটা কিন্তু এখানে অবশ্যই দিয়ে লক করবেন। দেখুন চেন এখানে আমি লাগিয়ে দিয়েছি যে। এবার এখানে গার্ডটা লাগিয়ে দেখুন এই সাইডের গার্ডগুলো সব লাগিয়ে দেবো। তার আগে আমি এখানে টানা এই লাগিয়ে দিচ্ছি ক্লামগুলো। দেখুন এই ক্লামটা এখানে আমি লাগিয়ে দিলাম, তো নাটগুলোকে টাইট করে দেবো। দেখুন লাগিয়ে দিয়েছি। এবারে আমি এই সাইডের কভারগুলোকে ঢুকিয়ে নেব। দেখুন এই পাশের পাদানি এখান থেকে আমি সব এটা লাগিয়ে দিয়েছি। এবারে পাশেরটা লাগিয়ে দিয়ে পুরো এই গার্ডটা লাগাবো, লাগিয়ে সাইলেন্সার লাগাবো। দেখুন এখানে প্লাগটাকে লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন এখানে প্লাগটা লাগিয়ে দিলাম, ক্যাপটাকে ঢুকিয়ে দিলাম প্লাগের। এবারে চলুন এই দিকের গার্ডটা লাগিয়ে দিই। এদিকে কিন্তু একটা স্প্রিং আছে, দেখেন তলায় এখানে একটা, এইখানে স্প্রিং থাকবে, স্প্রিং থেকে না হলে কিন্তু ব্রেকটা ধরে নেবে। সব লাগিয়ে কমপ্লিট করে দিচ্ছি। দেখুন আমি এখান থেকে এবারে এই গার্ডটাকে লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি গিয়ারটাকে লাগাবো। সরি, আগে আমি গিয়ার ব্যাটেলটাকে লাগিয়ে নেবো, তারপরে গার্ডটাকে লাগাবো। দেখুন আমি এখানে গিয়ারটা বসিয়ে দিয়েছি, গিয়ারটা ঠিক এইভাবে বসবে। চলুন এখানে 10 নম্বর নাটটা লাগিয়ে দিচ্ছি এবার। দেখুন এখানে এই যে 10 নম্বর নাটটা লাগিয়ে দিলাম।
দেখুন গিয়ার প্যাডেল লাগিয়ে দিয়েছি। এবার আমি এখানে এই গার্ডটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন আমি খুব শর্টে দেখানোর চেষ্টা করছি, এই জন্য বারবার সব কিছু দেখাতে পারছি না, খুব শর্টে দেখাচ্ছি। সাইলেন্সারটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এই সাইলেন্সারটা এই তলা দিয়ে তুলবো, তোলার পরে এখানে একটা অ্যালাঙ্কি নাট গলাবো আর ওইখানে দুটো 12 নম্বর নাট লাগিয়ে দেবো। অ্যালাঙ্কি নাটটা টাইট করে দিচ্ছি এবার। চলুন এবারে লাগাবো কিক প্যাডেলটা। দেখুন দেখুন এই যে দেখুন কিকটা মেরে এবার দেখে নেবো আমি একটু। আমি এবার ট্যাঙ্কিটাকে বসিয়ে দেবো, তেলটা যাবে, তারপর ফিল্টার লাগিয়ে মোবিল ঢালবো। এখন বসিয়ে দিয়েছি ট্যাঙ্কি। তেলের পাইপটা লাগিয়ে দিলাম। দেখুন আমি এখানে একটা ফিল্টার বসিয়ে দিলাম। দেখুন মোবিলটা পুরো ঢেলে দিলাম। এবারে চলুন মোবিলে গেজ লাগিয়ে গাড়িটা স্টার্ট করব।
দেখুন এবার গাড়িটাকে আমি স্টার্ট করছি। আমি সেই জন্য চাবিটাকে এখানে অন করেছি। অন করার পরে দেখুন গাড়িটাকে আমি স্টার্ট করেছি। এবার চলুন গিয়ারগুলো দেখে নেবো, গিয়ারগুলো দেখে নেবো। আর বাড়াবে না কিন্তু, হ্যাঁ, মানে সবে ইঞ্জিনটা তোলা হয়েছে, আস্তে আস্তে গরম হয়ে গেলে টিউনিং একটু বেড়ে যাবে। দেখুন আর পাঁচটা গিয়ার, হ্যাঁ পাঁচটা গিয়ার আমি দেখে নেব। দেখুন 1 2 3 4 5। চলুন আজকের এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এর পরের ভিডিও আবার দেখা হবে।